আচ্ছা,
ভিউয়ার্সদের জন্য এগুলো মাত্র একশো আশি টাকা পিস, চার কুচি অনলি একশো আশি টাকা পিস, একশো আশি টাকা পিস।
মাত্র চার কুচি একশো আশি টাকা পড়বে। আচ্ছা দর্শক,
আবার এগুলোর মধ্যে আরো কম দামিও আছে। এই একটা আছে অফার, হ্যাঁ এই একটা আছে একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ।
আর আরো কমও আছে, কি বলেন ভাই? আচ্ছা, কাস্টমার আসলে স্টক থাকবে তো ভাই?
জি জি, এগুলোর মধ্যে ভাই কয়েক হাজার ডিজাইন আছে।
অনেকে তো বলে ভাই আপনারা ভিডিওতে বলেন কম, কিন্তু আমরা গেলে পাই না।
না ভাই, এগুলোর মধ্যে কয়েক হাজার ডিজাইন আছে, কাস্টমার আইসা আমাদের দেখে চয়েস করে নেবে, কোনো সমস্যা ইনশাল্লাহ ভাই।
পাওয়া যাবে। আচ্ছা, তো দর্শক আসলে ওনারা চাপাবাজি করেন, আপনারা রিয়েলি পাবেন।
না, রিয়েলি পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি।
আচ্ছা আচ্ছা নে আচ্ছা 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 ওকে,
এখন দেওয়া। তারপরে এই একটা আছে নবাবী মুকুট ডিজাইন, দেখেন খুব একদম দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন, নবাবী মুকুট বলে এটাকে।
আচ্ছা ওকে,
এটার মধ্যে তিন চারটা কালার হবে, এটাও সেম প্রাইস দুশো আশি টাকা চার কুচি পাচ্ছেন।
আচ্ছা ওকে,
এই আরেকটা দেখেন ভাই, এই দেখেন হট চকলেট মাল, এই দেখেন,
আচ্ছা হট চকলেট এটা।
হ্যাঁ এটার নাম হচ্ছে গার্ডেন প্রিন্ট ডিজাইনের নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গার্ডেন প্রিন্ট না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা চার কুচি মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস পড়বে।
দুইশো পঞ্চাশ। আচ্ছা ওকে, নেক্সট।
জি, এটার মধ্যে আবার লেসটা লাগাইছি আমরা গ্রিন কালারের মধ্যে, এটা যদি লাগান পার পিস আলাদা দাম বাড়বে।
আচ্ছা
এইভাবে আমরা একটা পর্দায় পার পিস নিয়ে হচ্ছে একশো টাকা করে লেস লাগাইতে প্রতি পিসে, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
কাস্টমার আসলে আমরা কাস্টমারকে আলাদাভাবে ডিসকাউন্ট করবো, কোনো সমস্যা নেই। এই একটা আছে পাখা ডিজাইন, এটার মধ্যে তিনটা চারটা কালার হবে, এটাও চার কুচি দুইশো আশি টাকা পিস পড়বে।
ওকে, দুইশো আশি। আচ্ছা ওকে,
জি, তারপরে এই একটা আছে মরিচ ফুল ডিজাইন,
আচ্ছা আমরা খুব দ্রুত দেখিয়ে দিই ভাই জাস্ট।
হ্যাঁ এই আছে, এই একটা আছে সিকল ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এই একটা, এটা পেস্ট কালার, প্রতিটার মধ্যে চারটা পাঁচটা করে কালার আছে ভাই।
দাম কত আসবে? দাম কত করে ভাই?
এগুলো মাত্র দুইশো আশি টাকা চার কুচি।
আচ্ছা নেক্সট। আসসালামু আলাইকুম দর্শক, তো সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে মায়ের দোয়া পর্দা বিতানে। আর আমাদের সাথে কিন্তু আজকে কিন্তু সাকিব ভাই আছেন। তো সাকিব ভাই কিন্তু আমাদেরকে হেল্প করবেন আছে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো মায়ের দোয়া পর্দা বিতান এটা কোথায় ভাই?
এটা হচ্ছে কি বারো নং আসাদুল্লাহ রোড ফেব্রিক্স প্লাজা দ্বিতীয় তলা, অথবা নবাববাড়ি পুকুর পাড় আইসা যদি কেউ আমাদেরকে ফোন দেয় তাহলে আমরা যাই লোক যাই রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা ভাই, তো নবাব বাড়ি মানে ইসলামপুরে অবস্থিত।
হ্যাঁ, পুকুর পাড় ঘাটলার সামনে এসে আমাদেরকে ফোন দিলে হবে।
আচ্ছা, তো আসলে কি আপনার এখানে কি হোলসেল পাওয়া যায় না এমনি মুখে মুখে?
হ্যাঁ, হোলসেল হান্ড্রেড পার্সেন্ট হোলসেল আমাদের এখানে।
আচ্ছা, তো হোলসেল প্রাইসে কি দেখাবেন আজকে আমাদেরকে?
আমরা আজকে হোলসেল প্রাইসে দেখাবো রিটেল প্রাইস, যেগুলো আর কি খুচরা দোকানদার। এই দেখেন অফারের পর্দা, শুরুতেই অফার দিয়ে শুরু করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোম টেক্স কালেকশন না?
হোম টেক্সটাইলের মধ্যে কিছু নতুন কালেকশন, এগুলো কিন্তু ভাই অরিজিনাল হোম টেক্স, প্রতি গজে গজে সিল দেওয়া আছে, প্রতি গজে গজে এগুলো সিল পাবেন। এগুলো অরিজিনাল হোম টেক্সের পর্দা, এগুলো মোটা ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এমনি বাজারে যেগুলো পাবেন সেগুলো কিন্তু পাতলা ফেব্রিক্সের, এগুলো চায়নার সাথে কম্পেয়ার করার মতো তুলনা করার কাপড়, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো চার কুচি অনলি দাম পড়বে দুইশো আশি টাকা পিস।
মাত্র দুশো আশি।
যদি এই লেসটা করেন আর আইলেটটা করেন আর পাইপিং করেন সেক্ষেত্রে আলাদা দাম অ্যাড হবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, আর এগুলা ছাড়া নিলে মাত্র দুইশো।
দুইশো আশি টাকা পিস। এটার মধ্যে কালার আছে, এগুলোর মধ্যে প্রতিটার মধ্যে চার পাঁচটা করে কালার দেওয়া আছে।
আচ্ছা ওকে,
আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করেন, আমরা কালার দেখাবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে ওকে ওকে,
এই একটা চায়না ডিজাইন, খুব সুন্দর চমৎকার ডিজাইন।
আচ্ছা
এটার মধ্যে আপনার ওই যে আপনার বর্ডার করছি, পাইপিং করছি এবং লেসটা বসাইছি। যদি এগুলো কেউ অ্যাড করে আলাদা দাম বাড়বে। এমনি চার কুচির দাম পড়বে দুইশো আশি টাকা পিস।
আচ্ছা ওকে,
এটার মধ্যে কালার আছে তিনটা,
তিনটা কালার হবে।
হ্যাঁ, এই লেসটা আবার একটু দেখান, এই লেসটা ডিজাইনটা কিন্তু একটু আলাদা।
আচ্ছা
লেসের মধ্যে অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে, আমাদেরকে
আচ্ছা দর্শক, আপনারা যদি লেসের অপশনে না যান তাহলে কিন্তু রেগুলার প্রাইসটাতেই পাবেন।
রেগুলার প্রাইসটাই থাকবে। নেক্সট এই একটা আছে, এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর, দুই হাজার পঁচিশ সালের ডিজাইন এগুলা।
আচ্ছা এগুলো আচ্ছা কত করে আসবে?
এগুলো মাত্র দুইশো ষাট টাকা পিস।
আচ্ছা ওকে,
এই একটা আছে ডিজিটাল পাতা, মাত্র দুইশো ষাট টাকা পিস, চার কুচি।
আচ্ছা ওকে নেক্সট।
এটার মধ্যে কালার আছে। এই একটা আছে আবার মরিচ ফুলের একটা দেখাইছিলাম, এটার আগে আকাশি কালারটা দেখাইছিলাম, এটা গোল্ডেন কালারটা।
আচ্ছা আচ্ছা চলে আসবে কত করে এগুলা?
এই একটা আছে তারা ডিজাইন, এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার, অফিসিয়ালি কালার।
আচ্ছা
এগুলো অনেকে কাস্টমার চায়, এগুলো যেভাবে বানানো আছে দাম মাত্র পড়বে তিনশো টাকা পিস, চার কুচি।
আচ্ছা কত করে আসবে? আচ্ছা আচ্ছা কালার হবে তো না?
এটার মধ্যে যে একটা গোল্ডেন কালার আছে, খুব চমৎকার একটা কালার, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা ওকে, মাত্র থ্রি হান্ড্রেড, মাত্র থ্রি হান্ড্রেড।
থ্রি হান্ড্রেড।
আচ্ছা ওকে,
এই একটা আছে মুকুট ডিজাইন, এটার মধ্যে আমরা আবার এই যে শার্টিং কাপড় দিয়ে উপরে ঝালট করছি। যদি এইভাবে কেউ কাস্টমাইজ করে নিতে চায় পার পর্দা পড়বে পাঁচশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা ওটা ছাড়া নিলে
ওইটা ছাড়া নিলে পার পর্দা পড়বে তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ। আচ্ছা তিনশো পঞ্চাশ করে পাবেন।
জি জি, এটার মধ্যে এই একটা গোল্ডেন কালার হবে, আর একটা পিঙ্ক কালার হবে।
ওকে নেক্সট। আচ্ছা মানে এটা যেটাই নেবেন আপনারা তিনশো পঞ্চাশ।
জি জি, এই একটা কালার হবে।
আচ্ছা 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 ওকে, তারপরে নেক্সট আমরা আরেকটা দেখতে পাচ্ছি বড় ফুলের এটা।
নেক্সট এই একটা আছে দেখেন, ডিজিটাল পাতার বড় ফুলের একটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা এটা এটা কত আসবে ভাই?
এটার দাম পড়বে মাত্র দুইশো আশি টাকা পিস, চার কুচি। এই একটা আছে লম্বা আয়না ডিজাইন, এটারও দুইটা কালার, এটা চার কুচি পড়বে দুইশো পঞ্চাশ টাকা পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পিস।
দুইশো আশি। আচ্ছা আচ্ছা দুইশো পঞ্চাশ। আচ্ছা ওকে, তারপর আমরা
হোমের মধ্যে ভাই আরো ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই। যে আমাদের যারা আমাদের দোকানে এসে দেখবেন অথবা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, আমরা ছবি পাঠিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা ওকে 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 চায়না কালেকশন।
এখন দেখাই চায়নার মধ্যে কিছু কালেকশন দেখাই। হ্যাঁ, এই দেখেন চায়নার মধ্যে নতুন ডিজাইন এগুলা।
আচ্ছা আচ্ছা ওকে, মানে চায়না থেকে চলে আসছে দর্শক সরাসরি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই যে এগুলো কেমন আসবে দাম ভাই? গোলাপ।
এইটা হচ্ছে গিয়ে কলি ডিজাইন, এটাকে বলে কলি ডিজাইন।
আচ্ছা
এটা হচ্ছে গিয়ে মেরুন কালার মধ্যে কম্বিনেশন করা ডিজাইনটা। এটা পার পিস পড়বে নয়শো টাকা, চার কুচি পিস, অনলি নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে নেক্সট।
এটার মধ্যে এই যে একটা আছে দেখেন একই কাপড়ের, এটা হচ্ছে সেঞ্চুরি প্রিন্টটা হচ্ছে সেঞ্চুরি, এটার মধ্যে তিনটা কালার।
আচ্ছা
এটা চার কুচি মাত্র আটশো পঞ্চাশ টাকা পিস। এটা হচ্ছে আজকের অফারের জন্য, এমনি এগুলো আমরা বিক্রি করি বারোশো তেরোশো টাকা বিক্রি করি।
আচ্ছা
জাস্ট আপনার ভিডিও দেখে যে আসবে মাত্র আটশো পঞ্চাশ টাকা পিস, চার কুচি।
আটশো পঞ্চাশ।
জি জি, এটার মধ্যে গোল্ডেন হবে।
আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে আমরা লেস লাগাইছি দেখেন, ছোট ছোট ওই যে হার্ড লেস লাগাইছি, ডিজাইনটার নাম হচ্ছে হার্ড লেস। এই লেসটা যদি লাগাই কেউ তাহলে আলাদা টাকা অ্যাড হবে, আইলেট লাগাইলে আলাদা টাকা অ্যাড হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই একটা আছে গোলাপের মধ্যে, ছোট ছোট মাঝে গোলাপ, উপরে বড় গোলাপ।
আচ্ছা
ফুল ডিজাইনটা একটু দেখান, নিচ থেকে উপর পর্যন্ত একটু দেখান, একদম নতুন ডিজাইন এটা।
দর্শক এই যে দেখেন আপনারা একদম নতুন ডিজাইন। আচ্ছা ওকে,
এই তো, তারপরে এটার মধ্যে আছে গোল্ডেন কালার আছে, ঠিক আছে? এটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা পিস, চার কুচি। জাস্ট আজকের জন্য এগুলো আমরা বেচি পনেরোশো টাকা পিস, চার কুচি, আজকের জন্য এক হাজার টাকা পিস।
মাত্র আচ্ছা আচ্ছা
এই একটা আছে বেলি ফুল ডিজাইন, খুব জনপ্রিয় একটা ডিজাইন।
আচ্ছা এটা হবে বেলি ফুল।
এটা আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি চার কুচি।
আচ্ছা ওকে,
এটার মধ্যে কালার পাবেন, চারটা পাঁচটা কালার পাবেন। এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি চার কুচি।
সাতশো পঞ্চাশ।
জি, এগুলো হচ্ছে অফার প্রাইসের পর্দা।
আচ্ছা
এই একটা আছে চায়নার মধ্যে দেখেন, দেখেন এগুলো ইসলামপুর যে কোনো শোরুমে যাবেন আপনার পনেরো থেকে দুই হাজার টাকা পিস নেবে।
ওরে ভাই, আচ্ছা,
শুধু আমরা আজকের জন্য দিচ্ছি বারোশো টাকা পিস মাত্র। এই একটা, এই একটা, এই একটা মাত্র অফার মূল্য বারোশো টাকা পিস।
মাত্র বারোশো টাকা।
চার কুচি বারোশো টাকা। আইলেটের দাম আলাদা পড়বে, লেস করলে আলাদা দাম পড়বে।
আচ্ছা,
এগুলো যা দেখতেছে সব বারোশো টাকা পিস,
মাত্র বারোশো টাকা। আচ্ছা, ওকে।
বারোশো টাকা পিস। তারপরে এই যে আছে আপনার এক কালারের মধ্যে কিছু কালেকশন আছে, এই দেখেন এক কালার। অনেকে আছে না অফিসিয়ালি পর্দা লাগাবে বাসার জন্য, অফিসের জন্য, বাসার জন্য।
আচ্ছা,
অনেকে বাসায় এখন এক কালার পর্দা খুব ভালো চলে। এগুলো হচ্ছে গিয়ে এক কালার পর্দা, এগুলো মাত্র অনলি পনেরোশো টাকা পিস পড়বে, চার কুচি পনেরোশো টাকা পিস অনলি।
মাত্র পনেরোশো।
তারপর এই একটা আছে এক কালারের মধ্যে ব্ল্যাক আউট পর্দা।
আচ্ছা,
ভাই কি দিনে ঘুমান না রাত্রে ঘুমান?
জি ভাই, দিনে ঘুমাই।
দিনে ঘুমান না?
আচ্ছা আচ্ছা,
দিনে ঘুমাইলে ভাই এই পর্দা আপনার জন্য ভাই, রাত দিনের রাত বেলায় ফেলবো ভাই এই পর্দা।
তাই না? তাই না? আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, যদি দিনে ঘুমান তাহলে এই পর্দা আপনার জন্য ভাই। এটার মধ্যে কালার আছে মিনিমাম দশটা থেকে বারোটা কালার হবে।
আচ্ছা আচ্ছা
এই যে এটার মধ্যে আমরা আবার লেস করে ডিজাইন করছি উপরে, এই পেস্টিং সহ ডিজাইন।
আচ্ছা
যদি এরকম ডিজাইন কর আলো আলোচনা সাপেক্ষে দাম হবে আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে।
এই এগুলো ব্ল্যাক আউটের সবগুলো কালার।
আচ্ছা, ডিজাইন ছাড়া প্লেন নিলে, আচ্ছা প্লেনের মধ্যে নিলে কত আসবে ভাই?
আর প্লেন যদি নেন পার পর্দা পড়বে এগুলো আঠারোশো টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে। আমরা সামনের দিকে যাই একটু। দর্শক, তাদের প্রচুর কালেকশন আছে, এই দেখেন পুরো।
এই যে এক কালারের মধ্যে আরো কালেকশন আছে, এক কালারের মধ্যে অনেকে একটু কমের প্রাইসের মধ্যে চায়, এগুলো আছে এক কালারের মধ্যে একটু কম প্রাইসের মধ্যে।
আচ্ছা, কত করে আসবে?
এগুলো বিক্রি করে আমরা দুই হাজার পঁচিশশো, আজকের জন্য অফার প্রাইসে মাত্র অনলি এগারোশো টাকা পিস দিচ্ছি।
কি বলেন ভাই, সত্যি?
এটার মধ্যে কালার হবে মিনিমাম পঁচিশ থেকে ছাব্বিশটা কালার হবে, মাত্র এগারোশো টাকা পিস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আর যদি লেস পাইপিং এগুলো করে তাহলে আলাদা করে দাম অ্যাড হবে।
আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে। আমরা একটু এই পাশে দেখি অ্যাম্বুশ করা এগুলা।
এই একটা ডিজাইন আছে ভাই দুই হাজার পঁচিশ সালের, ডিজাইনের নাম হচ্ছে রুইতন।
আচ্ছা, রুইতন ডিজাইন এটা।
হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন। এটার মধ্যে কালার হবে তিনটা, আগে কালারগুলো দেখাই পরে দাম বলি। মোট চারটা কালার হবে।
আচ্ছা
এই পর্দাটা এমনি আমরা বিক্রি করতাম দুই হাজার থেকে বাইশশো টাকা, আজকের জন্য মাত্র তেরোশো টাকা পিস দিচ্ছি, চার কুচি, fifty percent discount, তেরোশো টাকা।
আচ্ছা, আরে ভাই fifty percent discount ভাই। আচ্ছা
এই একটা জনপ্রিয় ডিজাইন, ঢাকার কিং, যারা ঢাকার বাসিন্দা আছে তাদের জন্য ঢাকার কিং।
আচ্ছা,
এই যে দুইটা কালার হবে, এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা পিস, চার কুচি, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
এই একটা আছে সূর্যমুখী ডিজাইন, সানফ্লাওয়ার,
আচ্ছা,
বুঝছেন, ঘরের ভিতরে সূর্য পেয়ে যাবেন, সানফ্লাওয়ার ডিজাইন। এই লেসটা যদি করেন আলাদা দাম পড়বে, পর্দার দাম পড়বে অনলি ষোলোশো টাকা, চার কুচি ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো।
এটার মধ্যে দুইটা কালার পাবেন।
আচ্ছা, ওকে।
তারপরে এই একটা আছে দেখেন, এই ডিজাইন দেখেন, নবাবী ডিজাইন,
আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার পাবেন। এটার দাম পড়বে অনলি অফার প্রাইস, ভাই কত দিব আপনি বলেন, আজকে যা বলবেন তা আপনার দামে দিব, বলেন।
কত? দুই হাজার?
দুই হাজার না, আরো কম বলেন।
পনেরোশো?
আজকের জন্য সাতশো টাকা পিস, মাত্র সাতশো টাকা, চার কুচি সাতশো টাকা।
কি বলেন
লেস আইলেটের দাম আলাদা পড়বে।
দর্শক দেখেন। আচ্ছা আচ্ছা,
আপনার দর্শকদের জন্য আজকে এই প্রাইসগুলো দেওয়া আর কি। এই একটা ডিজাইন আছে দেখেন, ছোট রুইতন বলে।
ওকে।
এই ডিজাইনটার মধ্যে কালার হবে তিনটা চারটা।
আচ্ছা আচ্ছা
আমাদের আপনারা যারাই কালার দেখতে চান হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, আমরা কালার সাথে সাথে পাঠিয়ে দিব।
আচ্ছা ওকে ভাই, একটু লালটা একটু মেলে দেখেন তো আমাদেরকে কাপড়টা।
হয়তোবা আমাদের যদি একটু লেট হয়, এই যে দেখেন একটু নিচ থেকে ডিজাইনটা মিলে দেখেন,
আচ্ছা দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা এগুলো কত আসবে?
আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, যদি একটু দেরি হয় আমরা রিপ্লাই দিব অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা পিস, চার কুচি।
ওকে।
এই একটা ডিজাইন আছে খুব জনপ্রিয় ডিজাইনটা, এই ডিজাইনটা আবার নতুন করে রিপিট আসছে, আগের মাল দিই নতুন করে রিপিট আমরা আনাইছি, মালটার চাহিদা অনেক। এই মালটা প্রাইস দাম হচ্ছে চালতা ফুল, প্রাইস পড়বে মাত্র চার কুচি বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র বারোশো টাকা। আচ্ছা
তারপরে এই একটা আছে শার্টিং এর মধ্যে, এটার মধ্যে কালার আছে তিনটা, ঠিক আছে।
আচ্ছা
এগুলা চার কুচির পিস মাত্র পনেরোশো টাকা পড়বে। চালতা ফুলের একটা আরেকটা কালার আছে, ঠিক আছে।
মাত্র পনেরোশো।
এবার চায়নার মধ্যে আমরা একটু ভিআইপি কিছু দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটির কিছু দেখাবো।
আচ্ছা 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 তো ভাইয়া এখানে কি কি কালেকশন হবে ভাইয়া?
এটার মধ্যে ভাই এই যে সবাই প্রিমিয়াম পর্দা খুঁজে, এই দেখেন সবচেয়ে প্রিমিয়াম পর্দা, এগুলো টু ইন ওয়ান পর্দা, চাইলে এই পাশে ইউজ করতে পারবেন।
আচ্ছা অনেক মোটা না?
পর্দা ঘুরাই দিবেন আরেক পর্দা হবে, এগুলো টু ইন ওয়ান পর্দা এগুলো বলে।
আচ্ছা আচ্ছা
এগুলো পার পিস পড়বে, এগুলো চার কুচি যদি নেন বাইশশো টাকা পিস পড়বে, বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা পিস পড়বে।
বাইশশো।
এই একটা কালার আছে এটার, সি গ্রিন কালার বলে, মাত্র অনলি বাইশশো টাকা।
আচ্ছা ওকে। আচ্ছা মাত্র বাইশশো।
তারপর আরেকটা চমৎকার নতুন ডিজাইন আসছে, একবারে আপডেট। এই যে ডিজাইনটা একটু দেখেন আপনার দর্শকদের, একটা ডিজাইনের স্টেপ এক কালার হবে, আরেকটার মধ্যে ফুলের ডিজাইন হবে।
আচ্ছা ওকে। আচ্ছা
এটা আমরা শেড মুকুট বলি এই ডিজাইনটার নাম। এই ডিজাইনের মধ্যে দুইটা ডিজাইন আসছে, আর একটা বাঁশপাতা ডিজাইন আসছে।
কত কত করে আসবে?
এটা যদি নিতে চান একদম আঠারোশো টাকা পিস পড়বে চার কুচি, আঠারোশো টাকা পিস চার কুচি।
আঠারোশো টাকা। আচ্ছা
এটার মধ্যে এই একটা কালার, এই কালারটা একটু দেখান।
আচ্ছা ওকে দর্শক দিয়েছি দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ কালেকশনগুলা।
এখন দেখাবো ভাই তুর্কি কালেকশন।
আচ্ছা তুর্কি ডিজাইন এগুলা।
এই যে এইগুলো হচ্ছে তুর্কি, অরিজিনাল তুর্কি। এই দেখেন কাপড়ের আপনার ভিতরের এই কাজটা দেখেন, ভিতরে একটা নকশি করা কাজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কাপড়ের ওয়েট অনেক, আপনি একটা পর্দা মিনিমাম তিন থেকে চার কেজি ওজন হবে।
আচ্ছা
এই একটা পর্দার পিস আপনার পড়বে যদি চার কুচি নেয় তাহলে দাম পড়বে পঁচিশশো টাকা মাত্র, পঁচিশশো টাকা মাত্র।
পঁচিশশো।
এই একটা আছে কালার, পঁচিশশো টাকা মাত্র। এই একটা আছে খুব নতুন ডিজাইন, এটা হচ্ছে ভেলভেটের কাজ করা, টু ইন ওয়ান পর্দা।
আচ্ছা ওকে।
এই পাশ ঘুরাইলে আরেক পর্দা হয়ে যাবে, এক পর্দা দুই পর্দার কাজ দিবে। এটা দাম পড়বে মাত্র বাইশশো টাকা, চার কুচি বাইশশো টাকা।
আচ্ছা মাত্র বাইশশো টাকা, দুই হাজার দুইশো। আচ্ছা ওকে।
এই একটা আছে মুকুট ডিজাইন, এটা হচ্ছে দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন, এটার দাম পড়বে বাইশশো টাকা, সেম দুইটা কালার হবে।
আচ্ছা এগুলো হুম হুম আচ্ছা
তারপর এই একটা মাল আছে, খুব সুন্দর একটা মাল, এই কালারটা দেখেন নেভি ব্লু কালার। এই কালার কিন্তু সচরাচর কাস্টমার মানে হয় না পর্দা, তাও আমরা এগুলো আমরা করে আনছি জাস্ট কাস্টমারের জন্য।
আচ্ছা নেক্সট।
তুর্কি ডিজাইন, এগুলো হচ্ছে নেভি ব্লু কালার। এই কালারের মধ্যে কালার হবে চারটা এই ডিজাইনটার মধ্যে।
আচ্ছা
এটা পার পিস আমরা অফার মূল্যে আজকে রাখতেছি মাত্র পনেরোশো টাকা চার কুচি, মাত্র পনেরোশো টাকা চার কুচি।
মাত্র পনেরোশো টাকা। আচ্ছা ও
তবে এক কালারের মধ্যে অনেকে প্রিমিয়াম কোয়ালিটি চাই, এগুলো হচ্ছে এক কালারের প্রিমিয়াম কোয়ালিটি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
এগুলো একটু ফেব্রিকগুলো একটু অন্যরকম
একটু quality full fabrics.
quality Full fabrics.
আচ্ছা
এগুলা চার কুচি পড়বে মাত্র বাইশশো টাকা পিস, দুই হাজার দুইশো টাকা এগুলা, ঠিক আছে।
মাত্র দু হাজার দুইশো।
তারপরে আমরা
ওকে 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 ভাইয়া।
এই যে ভাইয়া চায়নার মধ্যে আরেকটা প্রিমিয়াম কালেকশন দেখতে চাচ্ছি। এই জিনিসটা একবারই নতুন, এটা হচ্ছে কি ছোট পাতার মধ্যে, এটা দুইটা রং আছে, এটা পার পিস পড়বে পঁচিশশো টাকা পিস।
আচ্ছা।
এই একটা প্রাইসেস পর্দা আছে খুবই সুন্দর, এটাও টু ইন ওয়ান পর্দা, ঠিক আছে।
আচ্ছা।
এটার মধ্যে দুইটা কালার হবে, এটা পার পিস পড়বে পঁচিশশো টাকা করে চার কুচি।
আচ্ছা।
এই একটা সুন্দর মাল, এক কালারের মধ্যে কাঁচ ভাঙা ডিজাইন বলে, ঠিক আছে, কাঁচ ভাঙা বলে অনেকে জ্যামিতি ডিজাইনও বলে।
আচ্ছা
এই ডিজাইনটা খুব প্রিমিয়াম একটা ডিজাইন, এটা পড়বে মাত্র আঠারোশো টাকা পিস, চার কুচি আঠারোশো টাকা।
আচ্ছা।
এই একটা আছে দেখতে পারেন ছোট ছোট, এই মালটা একদম নতুন আসছে, এটা পার পিস বাইশশো টাকা পড়বে।
আচ্ছা, ওকে, বাইশশো।
তারপরে এই একটা আছে ফুল ভেলভেটের মধ্যে, অনেক কাস্টমার আছে ভেলভেটের পর্দা চায়, সেই ক্ষেত্রে মানুষ অন্য অনেক রকম ভেলভেট দেয়, কিন্তু এগুলো হচ্ছে অরিজিনাল পর্দার ভেলভেট, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, ওকে,
এগুলো ডিজাইন প্রতি ফুলে ফুলে মিলানো থাকবে, চার কুচি মাত্র পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
এই মালটা দেখাইছিলাম, এটার আমি ওই যে নেভি ব্লুটা দেখাইছিলাম, এটার আরো দুইটা কালার, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আরেকটা আছে হচ্ছে কি আপনার এই যে, এই হচ্ছে কি মালা মুকুট, ডিজাইনের নাম হচ্ছে মালা মুকুট ভাই, ডিজাইনটা একটু দেখেন, দুইটা কালার, খুবই প্রিমিয়াম একটা পর্দা, যেই ঘরে লাগাবে একদম ফুটে থাকবে, দেখছেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ফুটে থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে
এটা মাত্র প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা চার কুচি।
ওকে ভাই, এই পিছনে এই যে গোল্ডেন কাজের পর্দাগুলো একটু দেখি ভাই। এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলা স্টক আছে আপনাদের,
কোনটা ভাই এইটা? এই দেখেন, এগুলো হচ্ছে এগুলো কত লাগবে আপনার, যত চান দেওয়া যাবে। এটা হচ্ছে লেদার শার্টিং কাপড়, এই কাপড়টার মধ্যে তিনটা কালার, স্কাই কালার হবে, এটা অ্যাশ কালার হবে।
তাই না? আচ্ছা দর্শক দেখেন আপনারা, খুবই সুন্দর। কত করে আসবে ভাই এগুলা?
এগুলো কত দিব ভাই আপনি বলেন, যেহেতু আপনার পর্দাটা চয়েস হয়েছে আপনার, বলেন আপনি কত হইলে আপনার বাসার জন্য কত হইলে নেবেন?
আচ্ছা আচ্ছা, এগুলো, আচ্ছা এগুলো দুই হাজার, হ্যাঁ পনেরোশো।
দুই হাজার। যান আপনার জন্য পনেরোশো টাকা দিলাম চার কুচি, যান।
দর্শক এই যে দেখেন মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
এই মালটা দেখাইছিলাম একটা ক্রিম কালার, এটার একটা আকাশি কালার আছে।
আচ্ছা আচ্ছা।
তারপর এই একটা আছে অরিজিনাল ভেলভেট, সুইট ভেলভেট, তুর্কির সুইট ভেলভেট বলে, এটার মধ্যে দুইটা কালার হবে, এই একটা কফি কালার হবে, একটা ক্রিম কালার, ক্রিমের মধ্যে লাল, দুইটা খুব চমৎকার একটা কালার।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
দেখেন আপনার ড্রয়িং রুমে যদি coffee colour golden colour sofa হয় খুবই সুন্দর লাগবে, প্রিমিয়াম লাগবে। এটা পার পিস পড়বে মাত্র দুই হাজার টাকা পিস পড়বে চার কুচি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর এই যে নতুন একটা শেডের মধ্যে নতুন একটা আসছে, ওই যে যেটা বলছিলাম আগে মুকুট ডিজাইনের মতো, এটা আছে বাঁশ গাছের মধ্যে, এটারও দুইটা কালার, এটা আগে দেখাইছিলাম, এটার আরো দুইটা জিনিস দেখাই দিলাম।
আচ্ছা
তারপরে এই ছোট পাতার মধ্যে আরেকটা ডিজাইন আসছে নতুন, এটা
আচ্ছা, চাইলে দর্শক এই কালেকশনগুলো আপনারা কিন্তু নিতে পারেন। আচ্ছা
হ্যাঁ দর্শকটা চাইলে আমাদেরকে কালার দেখতে চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার অবশ্যই আমরা যোগাযোগ করব। এগুলো দেখেন, এগুলো দুই হাজার টাকা পিস চার কুচি।
আচ্ছা, তো আচ্ছা তো ভাই আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন আমাদেরকে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কি বারো নং আসানুল্লাহ রোড, ফেব্রিক্স প্লাজা, দ্বিতীয়তলা, দ্বিতীয়তলায়।
আচ্ছা আচ্ছা
মার্কেটের নাম হচ্ছে ফেব্রিক্স প্লাজা মার্কেট। অথবা কাউকে জিজ্ঞেস করবেন নবাববাড়ি পুকুর পাড় কোথায়, সহজ, পুকুর পাড়ে ঢাকলা ঘাটলার সামনে এসে আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, ওখানে পুকুর আছে
জি, ওখানে বড় পুকুর আছে, নবাবের আমলের পুকুর আছে।
তাই না?
জি জি,
আচ্ছা, তো চাইলে পুকুরটাও দেখে যাবেন আপনারা।
সবাই দেখলে আহসান মঞ্জিল আছে, আহসান মঞ্জিলের সাথেই তো পুকুর।
এবং ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবাই আসলে জাদুঘরে ঘুরে যাবেন, পুকুরটাও দেখে যাবেন, সাথে আমাদের পর্দাগুলো দেখে যান।
ওকে, তো দেখে যাবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।